কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম চিলেকোঠা থেকে কে উকি দিচ্ছে, লিখেছেন আহনাফ হোসেন মুশফিক। এছাড়াও লেখকের চমৎকার সব গল্প পড়ার জন্য ওনার প্রোফাইলটা ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এর পাশাপাশি আপনি যদি ট্রু ক্রাইম স্টোরি পছন্দ করেন তাহলে আমার এই দ্বিতীয় চ্যানেলটি ঘুরে আসতে পারেন, এটারও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। আচ্ছা দোস্ত, তোদের বাড়ির ওই চিলেকোঠায় কে থাকে বলতো একটু? ক্লাসের লাস্ট পিরিয়ড শুরু হওয়ার আগেই আরিয়ান সামিরকে এই কথাটি জিজ্ঞাসা করে বসল। সামিরও কেমন যেন একটু মুখ কালো করেই উত্তর দিল,
কোথায়? কেউ থাকে না তো। ওইটা তো আমাদের স্টোর রুম হিসেবে আমরা ব্যবহার করি।
আরিয়ান কিছু একটা বলতেই যাবে, কিন্তু তখনই ক্লাসের স্যার চলে আসেন। লাস্ট পিরিয়ড শেষে যখন ছুটি হয় তখন সামির কোথায় যেন হারিয়ে যায়। আরিয়ান আর সামিরকে খুঁজে পায় না। আরিয়ান বাসায় এসে তার পড়ার টেবিলে বসে। তার পড়ার টেবিলের সামনেই জানালা। আরিয়ান পর্দাটা সরিয়ে জানালাটা খুলে রুমে আলো বাতাস ঢোকার জন্য। সে ইংরেজি বইটা খুলে বিড়বিড় করে পড়তে থাকে, কিন্তু ওর চোখ যেন সামনের এক বাড়ির ছাদের দিকে আটকে রয়। ওটাই সামিরদের বাড়ি। আপনাদের অনুমান করার জন্য বলি, আমাদের এলাকাটা হচ্ছে পুরান ঢাকার একদম সাইডের একটি এলাকা। পুরান ঢাকার বাসাগুলো তো এমনিতেই দেখতে পুরনো এবং একটার সাথে আরেকটা লাগানো থাকে, কিন্তু আমাদের এলাকার বাড়িগুলো একটু ভিন্ন। প্রত্যেকটা বাড়ি পাঁচ থেকে ছয়তলা করে এবং একটু বেশিই পুরনো, এবং একটি বাড়ি আরেকটি বাড়ি থেকে বেশ দূরে দূরে অবস্থিত। মজার ব্যাপার হচ্ছে, আমাদের এলাকায় আসলে আপনি কোনো গাড়ি অথবা অন্য কোনো যান্ত্রিক জিনিসের আওয়াজ শুনতে পাবেন না। আর একটা অদ্ভুত বিষয় হচ্ছে, আমাদের এলাকায় কোনো ধরনের ল্যাম্পপোস্ট নেই, যার ফলে রাতের বেলা একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। আমরা এই বাসায় আছি আজকে আট বছর ধরে। সামিরের সাথে আমার বন্ধুত্বের বয়সও আট বছর। আজকে এতগুলো বছর কেটে যাওয়ার পরেও আমি কেন যেন সামিরকে ভালোভাবে চিনতেই পারিনি। ও কেমন যেন প্রত্যেকটা কথাই গোপন করার চেষ্টা করে, হাসাহাসি তো করেই না বলতে গেলে। যা হোক, ঘটনাটা আজ থেকে প্রায় দশ বারো দিন আগের। আমরা ছয়জন বন্ধু মিলে একটু খিচুড়ি খাওয়ার প্ল্যান করেছিলাম। সামিরদের বাসার ছাদটা একটু বড় ছিল দেখে আমরা ওর বাসার ছাদটাকেই বেছে নেই। কিন্তু কেন যেন ও প্রথম প্রথম আমাদের আসতে দিতে রাজি হচ্ছিল না। আমরা এটাকে স্বাভাবিকভাবেই নেই, কারণ ও সব সময় সব বিষয়ই এমন করে।
অবশেষে ওকে অনেক জোরাজুরি করে আমরা ওর বাসার ছাদে যাই। আমরা আসলে কেউই খিচুড়ি রান্না পারতাম না, তাও কোনোরকমভাবে চালিয়ে দিচ্ছিলাম। ও, মাঝখানে আপনাদের আরেকটা কথা বলে নেই, সামিরের বাবা মা কেউই নেই, ও ওর খালামণির কাছে থাকে, আর এই বাসাটাও তার খালামণির। তো আমরা রান্না করতে করতে এক পর্যায়ে আমাদের একটু লবণের দরকার হয়। নিচে সামিরদের বাসায়ও লবণ ছিল না, এমনকি সেই দিন ওর খালামণিরাও বাসায় ছিল না। এখন রীতিমতো বাধ্য হয়েই লবণ কিনে আনা লাগবে। সামিরদের বাড়ি থেকে মুদির দোকান একটু দূরে ছিল, আর তখন রাত অনেক হয়ে গিয়েছিল, প্রায় এগারোটার মতো। তাই কেউ লবণ আনতে যেতে চাচ্ছিল না। আমি আগেই বলেছিলাম যে রাত হলে আমাদের এলাকাটা একদম অন্ধকার হয়ে যায়, তার মধ্যে আমরা সবাই স্কুল ছাত্র। তাই আমি অনেক বুঝিয়ে চারজনকে পাঠাই লবণ আনতে। আমি রান্না করছিলাম, না হলে আমি নিজেই যেতাম। সামিরও গিয়েছিল ওদের সাথে। আমি আর আমার আরেক বন্ধু তানজিম ছাদে বসে খিচুড়ি বানাচ্ছিলাম। তানজিম লাউডস্পিকারে গান ছেড়ে ঝড়ো হওয়ার ফিল নিচ্ছিল। ব্যাপারটা খুবই মজার ছিল তখন। আসলে স্কুল বয়সে ফ্রেন্ডের সাথে এরকম সময় হয়তো সবাই কাটাতে পারে না। যা হোক, এক পর্যায়ে স্পিকারের চার্জ শেষ হয়ে যায়, যার ফলে একা একা স্পিকারটা বন্ধ হয়ে যায়। এতক্ষণ স্পিকারে গান চলছিল দেখে আমাদের ভালো লাগছিল, আমরা মজা করছিলাম। কিন্তু গানটা বন্ধ হয়ে যাওয়ার পরেই কেমন যেন একটা নিস্তব্ধতা দেখা দিল চারিদিকে। কোনো বাসায় লাইট জ্বলছে না, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আপনাদের আগেই বলেছি, আমরা স্কুল ছাত্র, অল্প কিছুতেই আমাদের ভয় লাগে। কিন্তু সেই দিনের পরিস্থিতিটা এমন ছিল যে যে কেউই সেখানে ভয় পেত। ভয়ের মুহূর্তটা কাটিয়ে তোলার জন্য আমিও তানজিম গল্প করছিলাম। সামিরদের ছাদ ছিল অনেক বড়, আর আমরা ছাদের একটা কোনায় বসে রান্না করছিলাম। আমাদের এই দিক থেকে ছাদের বড় অংশটা দেখা যায় না, একটু সামনে গিয়ে দেখতে হয়। কিছুক্ষণ পর তানজিম বসা থেকে উঠে একটু হাঁটাহাঁটি শুরু করলো। হট করেই ও যখন ছাদের বড় অংশটার দিকে তাকালো, তখনই বলল,
দোস্ত, এত রাতে ওই মেয়ে দুইটা এখানে কি করে?
কথাটা শোনার সাথে সাথেই কেমন যেন একটা অস্বস্তিকর বিষয় অনুভব করলাম। আমিও উঠে একটু উকি মেরে দেখলাম, হ্যাঁ, এখানে আসলেই দুটি মেয়ে আছে, কিন্তু তারা একদম স্বাভাবিক। তারা অপর পাশ থেকে আমাদেরকে দেখছিল। আমাদেরকে দেখে একজন আরেকজনকে কি যেন বলছিল।
ব্যাপারটা আমি স্বাভাবিকভাবেই নিলাম, কারণ অনেক সময় রাতে ঘুমাতে ভালো না লাগলে আমিও ছাদে যাই। আমি স্বাভাবিকভাবে নিলেই যদি ব্যাপারটা স্বাভাবিক হয়ে যেত তাহলে তো ভালোই হতো, কিন্তু এটা মোটেও স্বাভাবিক কোনো বিষয় ছিল না। সামিরা লবণ নিয়ে আসার পর আমি তাকে ওই মেয়েগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করলাম, কিন্তু ও একটু অবাক হয়ে বলল,
কোন মেয়ে? আমাদের এখানে তো তোর কথা মতো কোনো যুবতী মেয়ে থাকে না। আর নিচের গেট তো লাগানো ছিল, কারো উপরে ওঠার চান্সও নেই।
ওর কথা শুনে আমি বুঝে গিয়েছি যে এখানে অন্যরকম কিছু একটা ঘটেছে। আমি আর কথা না বাড়িয়ে কথাটাকে অন্যদিকে ঘুরিয়ে ফেললাম, যাতে কেউ ভয় না পায়। সেই দিন আমাদের পার্টি শেষ হলো। খাওয়া দাওয়া শেষে সবাই ছাদে একটু ঘোরাঘুরি করতে লাগলো। আমিও ঘোরাঘুরি করতে করতে এক পর্যায়ে ছাদের এক সাইডে চলে গেলাম, যেখান থেকে আমাদের বাসা দেখা যায়। আমি আমার রুমের দিকে তাকিয়ে রয়েছি। আম্মু আব্বু হয়তো ঘুমিয়ে পড়েছে। আমি আসার সময় আমার পড়ার টেবিলের সামনে জানালাটা খুলে রেখে এসেছিলাম, যাতে ঘরের ভেতরে বাতাস ঢুকে ঘরটা ঠান্ডা থাকে। আশপাশটা প্রচুর অন্ধকারে ঘেরা। আমি আগেই বলেছিলাম যে আমাদের এলাকায় কোনো ধরনের ল্যাম্পপোস্ট নেই, যার ফলে রাত্রেবেলা অন্য অন্য এলাকা থেকে আমাদের এলাকায় একটু বেশিই অন্ধকার থাকে। তার মধ্যে এখন রাত প্রায় বারোটা বাজে, অন্য কোনো বাসায়ও লাইট জ্বলছে না, যার ফলে একদম ঘুটঘুটে অন্ধকারে আশপাশটা ছলছল করছে। হঠাৎ চোখের পলকে দেখলাম আমার টেবিলে কে যেন বসে রয়েছে। ছেলেটাকে অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু ও গোল চশমা পরা। হ্যাঁ, আমি নিশ্চিত ওখানে কেউ বসে রয়েছে, কালো একটা ছায়া মূর্তি। হঠাৎই পেছন থেকে সামির এসে আমার কাঁধে হাত রাখল।
কিরে, কোনো কারণে টেনশন করছিস?
না, তেমন কিছুই না। এটুকু বলতে গিয়েই থেমে গেলাম। সামিরের চোখে গোল চশমা। ও চশমা পেল কোথা থেকে? আমি যথাসম্ভব আমার মাথা ঠান্ডা রাখার চেষ্টা করলাম। আমি বুঝতে পারছি এখানে কিছু একটা ঝামেলা হচ্ছে, কিন্তু আমি কোনোভাবেই আমার মনকে সেটা বোঝাতে পারছি না। কোনো এক শীতল হাওয়া আমার মেরুদণ্ডের হাড্ডি বেয়ে আমার মাথায় উঠে যাচ্ছে। আমার এরকম ফ্যাকাশে অবস্থা দেখেও সামির কোনো কথা বলছে না। ও এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে। সেই মুহূর্তে তানজিল এসে বলল,
কিরে, তোরা দুজন কি রাতের বেলা ভূতের সাথে থাকবি? চল তাড়াতাড়ি।
ও এই কথা বলার সাথে সাথেই সামির আমার কাঁধ ছেড়ে দিয়ে সিঁড়ির দিকে হেঁটে চলল। আমি আবারও ডান দিকে তাকালাম, আমার রুমের জানালার দিকে। না, সেই কালো ছায়ামূর্তি এখন আর নেই।
সব কিছু স্বাভাবিক হয়ে গিয়েছে। এরপর নিজেকে কিছুটা শান্ত করে বাসার দিকে হাঁটা দিলাম। শরীরে অত্যন্ত ক্লান্তি ও চোখে ঘুম থাকায় বাসায় গিয়ে এক সেকেন্ডও দাঁড়িয়ে থাকতে পারিনি। বিছানার সাথে শরীর লাগানোর সাথে সাথেই চোখে ঘুম চলে আসলো। পরের দিন আমি স্কুলে যাই। সাধারণত সবসময় স্কুলে এসেই বন্ধুদের সাথে আড্ডা ও মশকরা করি, কিন্তু আজকে কেন যেন ভালো লাগছে না। এক দৃষ্টিতে বেঞ্চের দিকে তাকিয়ে কালকের রাতের ঘটনাগুলো ভাবছি। সেখানে কিছু একটা অলৌকিক ঘটনা ঘটেছিল তো নিশ্চয়ই, কিন্তু কী কারণে সেটা ঘটেছিল? এটা কি আমার জীবনে কোনো পাপ যেটার প্রায়শ্চিত্ত দিতে হচ্ছে আমাকে? এসব ভাবতে ভাবতেই তানজিম চলে আসলো।
দোস্ত, কালকে থেকে না কেন যেন আমার ভালো লাগছে না, কেমন যেন একটা অস্বস্তিকর ভাব লাগছে।
ওর এই কথা শুনে আমি কালকের ঘটনাগুলো ভুলে গিয়ে একটু মজা করি ওকে বললাম, কেন রে, তাসফিয়া কি ব্রেকআপ করলো নাকি? তাসফিয়া হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড। মাঝে মধ্যে ওদের ভিতরে ঝগড়া হয়, আবার কিছুক্ষণ পর দুজনে একসাথে মিলে যায়। তাই আমরা সব বন্ধুরা ওকে মাঝে মাঝে এটা বলে ওর সাথে মজা নেই। কিন্তু ও সেই কথাটা শোনা মাত্রই কেমন জানি একটা বিরক্তি ভাব নিয়ে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারলাম যে ও সিরিয়াস মুডে আছে। তাই আমিও ওর কাছে গিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, এই কি হয়েছে বল। কিন্তু ও আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। সারা ক্লাসে ওর সাথে আমার আর কথা হয়নি। স্কুল শেষে বাসায় গেলাম। রাতের দিকে শুনতে পেলাম তানজিলকে নাকি পাওয়া যাচ্ছে না। আমার ভেতরে কেমন যেন একটা অস্বস্তিকর ভাব চলে আসলো। আমি তৎক্ষণাৎ ঘর থেকে বের হয়ে আমার সকল ফ্রেন্ডের বাসায় গেলাম। সকলকে ফোন করলাম, কিন্তু তানজিলের চিহ্ন মাত্র কোথাও পেলাম না। সেই দিন সারা রাত অস্থিরতায় কাটালাম, কিন্তু তানজিলের কোনো খোঁজ পেলাম না। আজ অনেক দিন কেটে গেল, সেই তানজিল আর কখনো ফিরে আসেনি। ওই দিনের পর থেকে আমি আর নিজেকে ক্ষমা করতে পারিনি। সেদিন যদি আমি তানজিমের কথা উপেক্ষা না করতাম, তাহলে আমি জানতে পারতাম ও কি ডিপ্রেশনের মধ্যে ভুগছিল। আজকে সামির দেশের বাইরে চলে যাবে। আমি সামিরদের বাসায় বসে রয়েছি। আমরা সব ফ্রেন্ডরা এখানে, সবাই খুবই ইমোশনাল হয়ে রয়েছে। হয়তো সামিরের সাথে আর কখনো আমাদের দেখা হবে না। সবারই চোখের কোনায় পানি, শুধুমাত্র আমি ছাড়া। আমি কি যেন একটা ভাবছি। বিকালের দিকেই তারা ফ্লাইটের উদ্দেশ্যে বেরিয়ে যায়। রাতের বেলা আমি পড়তে বসেছিলাম, কিন্তু বইয়ের থেকে বেশি বারবার আমার চোখ যাচ্ছিল সামিরদের বাড়ির দিকে। বাড়িটাকে এখন দেখতে কেমন কেমন যেন লাগছে। বলতে গেলে বাড়িটা পরিত্যক্ত হয়ে গিয়েছে এখন। কি অদ্ভুত লাগছে দেখতে।
মাঝখানে তিন বছর পেরিয়ে যায়। আমারও এইচএসসি পরীক্ষা শেষ, বাসায় ছুটি কাটাচ্ছিলাম। সে একই টেবিলে বসে সামিরদের বাসার দিকে তাকিয়েছিলাম। ওদের বাসায় এখন কেউ থাকে না। ওরা ওইখান থেকে চলে যাওয়ার পর ধরতে গেলে বাসাটা পরিত্যক্ত হয়ে গিয়েছে। আমাদের এলাকার প্রায় সবগুলো বাসারই মেয়াদ শেষ এবং সরকার এখানে নতুন একটি প্রকল্প করার সিদ্ধান্ত নিয়েছে। তাই আমাদেরকে এই বাড়ির প্রাপ্য অর্থ বুঝিয়ে দিয়ে বাড়ি ছাড়ার নির্দেশ দিয়েছে। আমরাও কিছুদিনের ভেতরে বাড়িগুলো ছেড়ে দেব। সামির বাইরে চলে যাওয়ার পর ওর সাথে কথা হয়নি আমার, ফোনের মাধ্যমে কোনো ধরনের যোগাযোগ হয়নি। রাত আনুমানিক নয়টা বাজে। আমি তাকিয়ে রয়েছি ওদের বাসার দিকে। হট করে দেখলাম ওর বাসায় বেগুনি রঙের জামা পরে কেউ একজন বারান্দা থেকে রুমে চলে গেল। আমার আচমকা মনে পড়ল সেই দিন তানজিমও একটি বেগুনি জামা পরেছিল। তাড়াহুড়ো করে বাসা থেকে কাউকে না বলেই বেরিয়ে যাই সামিরদের পরিত্যক্ত বাসার উদ্দেশ্যে। কাঠের দরজাটা ঠেলা দিতেই দরজাটা ভেঙে যায়। আমিও চুপি চুপি পায়ে ভেতরে ঢুকি। আস্তে আস্তে দোতলায় যাই, যেখানে আমি সেই ছেলেটিকে দেখেছিলাম। হট করেই আমার চোখ আমাদের বাসার জানালার দিকে পড়ে। আবারও সেই তিন বছর আগের দেখা সেই ছায়ামূর্তি। হ্যাঁ, সেই একই রকম গোল চশমা পরা আমার টেবিলে বসে রয়েছে। তৎক্ষণাৎ অনুভব করলাম এই বাড়ির সিঁড়ির মধ্যে কেউ দাঁড়িয়ে রয়েছে। আমি ডান দিকে তাকানোর সাথে সাথেই ও সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল। আমিও ওর পিছে পিছে উপরে উঠলাম। আমার ভেতরে তানজিমকে খোঁজার তৎপরতা জমেছে। আমার ভেতর এখন ভয়ভীতি কাজ করছে না। ছাদে ওঠার সাথে সাথেই দেখলাম সে চিলেকোঠার দরজাটা খোলা রয়েছে। দরজাটা নড়ছে, তার মানে ওটার ভেতরে কেউ ঢুকেছে। এক দৌড়ে ওখানে গেলাম। অন্ধকার একটা রুম। আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। এরপর আমি যা দেখলাম তা হয়তো আমার জীবনে একটি ইতিহাস হয়ে থাকবে। রুমটির মাঝখানে একটি চেয়ারের মধ্যে একটি মানুষের কঙ্কাল বাঁধা অবস্থায় রাখা। দেখেই বোঝা যাচ্ছে এই মানুষটিকে ইচ্ছাকৃতভাবে চেয়ারের সাথে বেঁধে রেখে এই রুমে আটকে রাখা হয়েছিল। তাহলে কি এই কারণেই সামির আমাদের এই রুম সম্পর্কে কিছু বলতো না? আরিয়ান ইতিমধ্যে পুলিশকে খবর দিয়ে ডেকে এনেছে। এখানে আরিয়ানের বাবা মা ও বন্ধুবান্ধব সহ এলাকার অনেক মানুষ জড়ো হয়েছে দেখার জন্য। আরিয়ান কি যেন একটা চিন্তা করছে। ও যেন সব ঘটনার সূত্র খুঁজে পেয়েছে। এখন শুধু সামিরকে দরকার। সামিরের থেকে অনেক কিছু জানার বাকি আছে ওর। পুলিশ ঘরটির তল্লাশি চালাচ্ছিল। তখনই একজন কনস্টেবল একটা ছবি হাতে করে নিয়ে এসে আরিয়ানকে জিজ্ঞাসা করে,
এটাই কি সামির?
আরিয়ান একটু কাছে গিয়ে ছবিটা হাতে নিয়ে পরিষ্কার করতে করতে ছবিটাকে যখন উল্টালো, তখনই সে খেয়াল করলো ছবিটার পেছনে লেখা সিন্স এইটিন সেভেন্টি সেভেন। এইটা দেখার পর আরিয়ানের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল।
কি হয়েছে? এটাই কি সামির?
জি স্যার। এই বলে আরিয়ান বাসায় চলে আসে। আজ অনেক বছর চলে গিয়েছে, কিন্তু আজ আমিও সেই রহস্যের সমাধান করতে পারিনি। কে ছিল সামির? কেন আজ থেকে প্রায় দুইশো আড়াইশো বছর আগে তার ছবি সংরক্ষণ করে রাখা হয়েছিল? এবং কেই বা ছিল চিলেকোঠায় বন্দি থাকা সেই ব্যক্তিটি? এই রহস্যের কি কোনো সমাধান হবে? জানি না, হলেও হতে পারে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.